মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল 8:40। আর আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, নতুবা তোমাদেরকে বলি 9টা বাজে, 9টা 10 বাজে, 9টা 5 বাজে, যাই হোক। ও স্নান করে আসছে। আর আমাদের এই স্ট্যান্ডটা দেখো, যতই গুছাই না কেন ও শীতকালে এরকম থাকবেই থাকবে। আসলে একটু শীত কমে সব তুলে রাখি, আবার শীত পড়ে আবার নিচে নামাই, এই কারণের জন্যই ওই স্ট্যান্ড কখনো খালি হয় না। তো যাই হোক, চলো রান্নাঘরে যাই। আর আজকে <coughs> রান্নার মধ্যে আছে হচ্ছে মাংস, মাংস রান্না করব। আমাদের বাড়িতে কিছুদিনের জন্য, কিছুদিন এক মাস, তখন শেরু ছিল না, আর তখন আমার সেই পুরানো রান্নাঘর ছিল, তখন আমি ইউটিউব করতাম না। শান্তদি বলে একজন আমাদের বাড়িতে কাজ করতে আসতো, শান্তদি, নাম তার শান্ত। যদি তাদের বাড়িতে ভালো কিছু মানে মাংস রান্না হতো, তখন আমাকে বলতো আমাদের বাড়ি আজকে ভালো মন্দ রান্না হয়েছে। আমি কি বলে মাংসু, <laughs> মাংস বলতো না, মাংসু। তো আমিও আজকে মাংস রান্না করব। আর ও নিয়ে যাবে হচ্ছে, কালকে যে ফুলকপি আলু দিয়ে মাছ করেছিলাম ওর জন্য এক পিস তো রেখে দিয়েছি। আর মা আবার ডিম করেছিল, ডিম রান্না করেছিল, সেই ডিমও দিয়েছে। তো আজকে মাছ আর ডিম দুই রকমের নিয়ে যাবে। সকালবেলা কি দিয়ে খাবে দেখছি, কি দিয়ে দেওয়া যায়। আর আমি করব হচ্ছে মাংস আর টমেটো আছে, করব হচ্ছে চাটনি। আবার কাঁচা তেঁতুল নিয়ে আসছে, ওই তো চাটনি খাওয়ার জন্যই নিয়ে আসছে আমি জানি। তো ওই দিয়ে চাটনি করব। এই তো এই দুই রকম রান্না করব। কালকের জন্য মাংসটা করে রাখবো, মানে যতটুকু নিয়ে আসছে সব একবারেই রান্না করব, কালকে রান্নাবান্না রাখবো, রান্নাবান্না ঝামেলা রাখবো না, ঠিক আছে? তো চলো যাই, আজকে আবার তাড়াতাড়ি যাবে, তার জন্য এখনই ভাত বসাবো। অন্যান্য দিন তো আমি 9:30টার সময় ভাত বসাই, আর এখন একটু ঠান্ডা কম তো। হ্যাঁ, ও বাবার সাথে কথা বলে। এখন একটু ঠান্ডা কম তো, তার জন্য ভাত ভালোই গরম থাকছে। তো চলো ভাতটা আগে বসিয়ে দিই আজকে, কারণ আজকে তাড়াতাড়ি যাবে তাই। আর ও এখন পুজো দেবে, আমি রান্নার কাছে যাই। এই যে দেখো দুই রকমের মাংস বের করে রেখেছি, এটা সেরু বাবার জন্য মাংস, এটাও আজকে সিটি মারতে হবে। আর এই হচ্ছে আমাদের জন্য মাংস, জল দিয়ে ভিজিয়ে রাখলাম, কারণ নর্মালে রাখলেও বরফ কিন্তু এখনও আছে। চলো এই ভাতটা বসিয়ে দিয়ে সসপ্যানের মধ্যে মাংসটা রাখবো। বন্ধুরা দেখো এদিকে তরকারিগুলো জাল দেওয়া হয়ে গেছে, এই যে মাছ, এই যে ডিম, আরেকটা ডিম এই যে বাটিতে। আর এই এখন মাংস ম্যারিনেট করে রাখছি, দইয়ের পরিমাণটা অল্প দিলাম, ঠিক আছে? চলো এর মধ্যে হচ্ছে জিরে, ধনে, তারপরে লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদটা দিইনি এর মধ্যে, হলুদটা বেশি পড়ে গেলে না হলুদ হলুদ গন্ধ হয়ে যাবে। একবারে ওই কড়াইতে হলুদ দেবো। সর্ষের তেল দিলাম, সর্ষের তেল এই বাটিটার মধ্যে কালকে ব্যবহার করার পর ছিল, সেই তেলটাই দিয়ে দিলাম। আর এই যে কাসুরি মেথি। তো দেখো বন্ধুরা, এই যে কাজু, কিশমিশ, বাদাম সব ছাড়িয়ে রেখেছি এখানটায়। আর এই যে বিট কুচিয়ে নিলাম, একটাই বিট ছিল, এটা ওরে ভাজা করে দিই, সকালবেলা খেয়ে যাক। No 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 no. লবণ হলুদ কড়াইতে দেওয়াই ছিল, হ্যাঁ, ওর জন্যই আর দিলাম না পরে। তো বন্ধুরা বিট ভাজা কমপ্লিট। আর এই যে দেখো চাটনি করার জন্য বসিয়ে দিয়েছি, ফোড়ন দিয়েছি 5 ফোড়ন, আর এই যে টমেটোটা দিয়ে দিয়েছি, হলুদ দিলাম না, লবণ দিয়েছি যাতে করে একটুখানি নরম হয়ে যায় বা গলে যায়, আর এমনিতে লবণ তো লাগবেই। তো ঢেকে দেবো এখন। তো দেখো বন্ধুরা, এদিকে পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি, ঠিক আছে, ভাজা প্রায় হয়ে গেছে। আর এই পেঁয়াজ ভাজাটা বসিয়ে এই বাসনগুলো সব মেজে নিলাম, ছোট কড়াই, সসপ্যান, বাটি ঘটি সমস্ত কিছু। আর এখানে কিন্তু সেরু বাবার জন্য মাংস সিদ্ধ করা কমপ্লিট। ভাপে ভাপে থাক, নিজের থেকে যখন ঢাকনা খুলবে তখনই খুলবো, ব্যস্ততা নেই, ঠিক আছে। চলো, আর মিক্সিতে মশলা করাও কমপ্লিট, এবার দিয়ে দিই। তার আগে চিমনিটা চালাই, বন্ধ করে দিলাম। ওই যে চাটনি আর এই যে মশলা রেডি, চলো দিয়ে দিই। তো বন্ধুরা মশলা কষানো কমপ্লিট, প্রায় হয়ে গেছে, কমপ্লিট না প্রায় হয়ে গেছে। আর তখনই দিয়ে দিলাম এই যে ম্যারিনেট করে রাখা মাংসটা। আর এখন এর মধ্যে আমি অ্যাড করব একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার। এই কাশ্মীরি লঙ্কা নাই, কাশ্মীরি লঙ্কা আনবা,
ও ছিল তো।
শেষ। কতদিন চলে? বিবাহবার্ষিকের সময় আনা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তো সেটা আজকে শেষ হলো। আর অনেকক্ষণ পরে আমি দিয়েছি মিট মশলা। আজকে মাংস টেস্ট হওয়ার কারণও আছে, মিট মশলাও দিছি আমি, জানো তো। যাই হোক, ভয়েস ওভার দিচ্ছি, তো কর্তামশাই পাশে বসে রয়েছে, তার জন্য আমি ওর সঙ্গে আলোচনা করছি, তোমরাও শুনতে পেলে। তো চলো মাংসটা ভালো করে মশলার সাথে মাখিয়ে নিলাম। এবার ঢেকে দেবো, আঁচ লো করে দেবো। কত মশাই খেয়ে দিয়ে কাজে চলে গেছে, আর আমি তারপরে গিয়ে মাংসটা করছি। দেখলাম এই কাচের ঢাকনাটা দিয়ে হবে না, তার জন্য এই যে যেই থালাটা দিয়ে আমি তরকারি টরকারি কুটি সেটা মেজে ধুয়ে রেখেছিলাম, এটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এই যে গ্যাসটা লো করে দিলাম, আর যেহেতু ঢাকা দিয়ে দিয়েছি তাই কিন্তু আমি চিমনিটাও বন্ধ করে দিলাম। চলো এবার হাত ধুয়ে ফাইনাল লুক দেখাবো। তো এই দেখো মাংসের ফাইনাল লুক, দেখতে অসাধারণ হয়েছে না? আর আমি যখন পেঁয়াজ কষাচ্ছিলাম, পেঁয়াজ ভাজছিলাম, সরি পেঁয়াজ ভাজছিলাম, তখন কিন্তু দেখেছো যে খুব বেশি তেল কিন্তু আমি দিইনি, তারপরেও কত সুন্দর কালার এসছে দেখেছো? খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে সত্যি। যারা কাসৌরি মেথি ব্যবহার করো না তারা দিয়ে দেখো কাসৌরি মেথি, এত সুন্দর একটা ফ্লেভার বেরোবে, মনে হয় যেন হোটেলের মাংস খাচ্ছি, এত টেস্ট হয়। তো চলো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেল।
রান্নাঘর কিন্তু পরিষ্কার করা কমপ্লিট, চাল ঠাল সব ভিজিয়ে রেখেছি। হ্যাঁ চলো, কটা বাজে বলি? 11:40, 41 না 42, 11:42 বাজে। আর রান্নাঘর থেকেই বেরোলাম, এখন যাব দোকানে, ঠিক আছে? রান্নাঘর অর্ধেক পরিষ্কার করে বাসন টাসন গুছানোর আগে ওই দেখো ফোন ল্যাগ করছে, নতুন প্যাকনা শুরু হয়েছে, বুঝতে পারলে? নতুন প্যাকনা শুরু হয়েছে ফোনে। তো কি বলছিলাম, বাসন টাসন গুছানোর আগে আমি ভাবলাম আরে ভিডিওটা তো এডিট করা বাকি, ভয়েস ওভার দেওয়া বাকি, মানে আজকে যেটা পোস্ট করব, মানে তোমরা গতকালকে যেটা পেয়েছো, এটা তো ভয়েস ওভার দেওয়া বাকি, এডিট করা বাকি। আগে ধরাম করে বসলাম চেয়ারের উপরে এসে বসে নিয়ে তারপরে এডিট করে ভয়েস ওভার টোভার দিয়ে ওটাকে আপলোডে বসিয়েছি, কারণ আমি যতক্ষণ ঘরে আছি ততক্ষণ নেট ওয়াইফাই আছে, পেয়ে হয়ে যাবে, কি যেন বলে তোমার, আর বলো না, আপলোড হয়ে যাবে। তো সেই কারণে আগে এডিট করে নিলাম, তারপরে বাসন গুছিয়ে তারপরে নিচের মেঝেটা মুছে নিয়ে রান্নাঘরের ন্যাকড়া আর কি ভিজিয়ে দিয়ে আসলাম। আর পিছনের গেটটাও দিয়ে দিয়েছি, কারণ মলিনাদি আজকে এসে চলে গেছে, আজকে তাড়াতাড়ি এসছে, আজকে কোথাও যাবে তার জন্য তাড়াতাড়ি এসছে। তো এই তো, তো চলো আমি এবার রেডি হয়ে নিই, আর দুটো প্যাকিং করা বাকি, যাওয়ার পথে আমি ডিসপ্যাচ করে দিয়ে যাব। অ্যাড্রেস ট্যাড্রেস লেখা কমপ্লিট, বাবল র্যাপার কাটা আছে, ঝমাঝম প্যাক করবো, ঝমাঝম নিয়ে চলে যাবো, ঠিক আছে? চলো পরে আসছি আবার। তো বন্ধুরা আমি রেডি হয়ে নিয়েছি, আর শেরুকে উপরে দিয়ে এসেছি। আর নেবো হচ্ছে ছাতা, আগের দিন ছাতা নিয়ে নি, ভুল করেছি, আগে ছাতা নেবো। বাইরে ভালো, বাইরে ভালোই রোদ, ছাতা ছাড়া বেরোনো যাবে না, শরীর খারাপ হবে, ঠিক আছে? চলো যাই, বেরোই। বন্ধুরা দেখো এসে ভাতও বসিয়ে দিয়েছি, ঠিক আছে? একদম ঠিক টাইমে চলে এসেছি। এখন কটা বাজে বাবা, ঘোলা হয়ে রয়েছে, তার পুরো ঘোলা হয়েছিল। এখন বাজে হচ্ছে 1:40, 1:30টার সময় ঘরে ঢুকেছি। ঘরে ঢুকে প্রথমে শেরুকে নিয়ে আসলাম। প্রথমে শেরুকে নিয়ে এসে তারপরে মা যা রান্না করেছিল সেগুলো নিয়ে আসলাম, নিয়ে তারপরে ভাত বসালাম, তারপরে গিয়ে ক্যামেরা অন করলাম। যাওয়ার আগে হচ্ছে ভিডিও আপলোড করে রেখে গেছি, কিন্তু টাইটেল থাম্বনেল বানানো ছিল না, তার জন্য ভিডিও পোস্ট করতে পারিনি। এই এখন আমি টাইটেল থাম্বনেল বানিয়ে ভিডিও পোস্ট করব। গলার হারটা এত সুন্দর, কি বলবো, কি ভালো লাগছে, তাই না? বেশ ভালো লাগছে। তো যাই হোক, চলো পরে আসবো, ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিই। ছাতা নামেই নিয়ে গেছি, গেছিও ভ্যানে, এসছি হচ্ছে টোটোতে, তো তার জন্য আর ছাতা লাগেনি। কয়েকদিন যাক, তারপর না লাগবে ছাতা। দেখো খেতে বসে পড়লাম, ভাত তো নিয়ে নিয়েছি, আর এখানে আছে, দাঁড়াও ঝুড়িটা সরিয়ে নিই বা হাত দিয়ে, ফোনটা রাখতে হবে তার জন্য আমার। হ্যাঁ, এখানটায় আছে আমার মাংসটা, আমি বাটিতে রেখেছি, মানে আমার জন্য মাংস, আমার মাংস না, আমার জন্য মাংস বাটিতে রেখেছি, ঠিক আছে। আর এটা উপর থেকে দিয়েছিল, বললাম না বড়া বেগুন ভাজা, না তোমাদের বলিনি, বড়া দিয়েছে, বেগুন ভাজা দিয়েছে, শুকনো লঙ্কা দিয়েছে, আজকে উপরে নিরামিষ। আর দিয়েছে এই বড়া দিয়ে লাউ ডোগার তরকারি, সেটা আজকে আর খাবো না, সেটা রেখে দিয়েছি। এখন এই দুটো এই তিনটে জিনিস দিয়ে খাবো। আর এই মাংসটা হচ্ছে রাত্রের জন্য, ঠিক আছে। তো এখানেই থাক, ওই ঝুড়িটা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তো চলো খেয়ে নিই। হ্যাঁ, ইভিনিং বন্ধুরা, চা করে নিয়ে আসলাম। ঘুমাইনি, ঘুম হওয়াটা স্বাভাবিক না, না হওয়াটাই স্বাভাবিক। তো বিস্কুট নিয়ে চলে এসেছি, সব কটা বিস্কুট ডবল ডবল আজকে। এমনিতেই সব বিস্কুট ডবল ডবলই নিই, শুধু এই বেকারি বিস্কুট একটা নিয়ে, আজকে বেকারি বিস্কুটও ডবল ডবল নিয়েছি, জানি না কেন নিয়ে আসতে ইচ্ছা হলো, ঠিক আছে। আর এই যে ঝুমকু সোনা, আমার ঝুমকু সোনাটা, শো শো ঝুমকু সোনা। বাজে এখন 6:37, 6:37 বাজে। লাইভে আসবো, কানের টানের সব খুলে রেখেছিলাম, যা শুয়েছিলাম একটুখানি, ঘুমাইনি। লাইভে আসবো 8টার সময়, তো সময় আছে অনেকটা, আধা ঘন্টা সময় রেডি হওয়ার জন্য যথেষ্ট, ঠিক আছে। চলো চা খেয়ে নিই। তো বন্ধুরা লাইভ শেষ করেছি, কিছুক্ষণ হয়েছে, ড্রেস ফ্রেস চেঞ্জ করেছি, ড্রেস ফ্রেস চেঞ্জ করে বেশ কিছু জিনিসের ছবি তুলে পাঠালাম আবার কাস্টমারদেরকে, কারণ তাদেরও স্যাটিসফ্যাকশনের একটা বিষয় থাকে। তো সেই ছবিটা তুলে পাঠালাম। এই যে এখনও এই লাইটটা জ্বালিয়ে ছবিটা তুলছিলাম যাতে করে ফোকাসটা ভালো আসে। তো এই তো। আর কর্তামশাই চলে এসছে, এসে আবার মুদি সদাই আনতে গেল। বললাম কালকে তো ছুটি, বলছে কালকে অনেক কাজের চাপ আছে, মনে নেই তোমার? আমি বললাম ও আচ্ছা, তাই কিছু অল্প মুদি সদাই আছে সেগুলো আনতে গেল। তো আমি বললাম চলো আমি একটুখানি তোমাদের সাথে শেয়ার করে নিই। আর হচ্ছে তোমার কি যেন বলতে গেলাম, আজকে তো ভাত টাত করা নেই, আজকে মাংস আছে আর রুটি আনবে, তো এনেছে নিশ্চয়ই, তো আজকে তো রুটি খাবো, তাই ভাত করার টেনশন নেই। তো চলো আমার একটা শর্ট ভিডিও করার ইচ্ছে আছে, করে নিই, পরে আসছি। গয়নাগাটি গুছিয়ে নিই, তারপরে আবার আসছি। এই লাইট অফ করলাম, লাইট অফ করে দিলাম। তো দেখো বন্ধুরা, হ্যাঁ পায়েস, আমাদের গ্রুপের থেকে কল এসছে, ধরছি। পায়েস শাশুড়ি মা দিল। লাইভ করতে বসবো তার আগে ফোন করেছিল, আমি বললাম লাইভটা করে নিই তারপরে যাচ্ছি। বললো আচ্ছা ঠিক আছে। তো আমি বুঝতে পেরেছি হয় পিঠে টিঠে করেছে, তা দেখলাম পায়েস। এর জন্য মনে হয় ভাগ্নে এসেছিলো, এসে মনে হয় পায়েস নিয়ে গেল মনে হয়। যাই হোক চলো তো দেখাই তোমাদের কি কি বাজার করে আনলো। Biscuit, sugar free, cream cracker. এইটা কি এই বিস্কুটের সাথে ফ্রি নাকি?
হ্যাঁ, ছোটটা।
বিস্কুট, সাবান, এখনো তো দুইখানা সাবান ছিল,
আর একটা আছে।
একটা আছে সাবান। আমুল দুধ ফ্রিজের মধ্যে একটা প্যাকেট রয়েছে।
তাই?
হ্যাঁ, এই একটা মেরি বিস্কুট, দুই রকমের বিস্কুট। এটা হচ্ছে শুকনো লঙ্কা। আচ্ছা এটা উপরে যাবে। আমি একদিন ওই কি যেন বলে লঙ্কা গুঁড়ো ছিল না, তো উপর থেকে নিয়ে এসেছিলাম এই প্যাকেট, তো এটা যাবে উপরে। আর এই হচ্ছে সফেদ, এই কটা মুদি সদায় বাজার এই এখন করে নিয়ে আসলো, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এই যে মাংস গরম করতে বসিয়েছি, ঠিক আছে, মাংস হয়ে গেছে, বসিয়েছি না, হয়ে গেছে। আর এখন আমরা খাওয়া দাওয়া করব। তো চলো থালাতে বেড়ে নিই আর পরে দেখাচ্ছি। বন্ধুরা নিয়ে নিলাম, 10টা 11 বাজে, আজকে অনেক তাড়াতাড়ি খাচ্ছি। চলো, আর আমার পাতে এই যে অর্ধেক শেরুর, আর ওর পাতে অর্ধেক, আমরা রুটি।
অর্ধেক সেরকম কি রুটি বলো?
চলো, কি শোনা, ক্যামেরাটা অন করেছি বাবা, ও জানে এখন ব্যাক ক্যামেরা চলছে। তো বন্ধুরা এই তো, তো বন্ধুরা এখন কটা বাজে বাবা? এখন কটা বাজে? 10টা 49। এই পা দিয়ে মোবাইল ঢেকে দিচ্ছে। 10টা 49 বাজে। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন কোসন মেজে চাল ভিজিয়ে রেখে আসলাম। কালকে আমার আর শেরুর ভাত খাওয়ার জন্য চাল ভিজিয়ে রেখে আসলাম। আর ও তো ভাত খাবে না, উপর থেকে তো পায়েস দিয়েছে, পায়েস দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেবে, অথবা হচ্ছে তোমার কি যেন বলে কচুরি টচুরি পরোটা পরোটা যা খুশি খেয়ে নেবে। আমরা দুজন তো ভাত খাবো, আমি আর শেরু ভাত খাবো। কালকে তো রান্না বান্না নেই আমার, মাংস আছে, তারপরে পনিরের তরকারি আছে, ডাটা দিয়ে বড়া দিয়ে তরকারি আছে, সব রকম আছে, চাটনি আছে। কালকে আর রান্না বান্না কিচ্ছু নেই। কালকে অনেক দরকারি দরকারি কাজ আছে, সবটা হয়ে গেলে তোমাদেরকে ডিটেলসে জানাবো, ঠিক আছে? আর আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি। আজকে কি ডে?
আজকে যেটা কই তাকাও, আজকে কি ডে?
আজকে টুইসডে।
শয়তান, আজকে তো কিস ডে, আজকে তো আর দেখাতে পারবো না। হ্যাঁ, আজকে তো আর দেখাতে পারবো না। চকলেট ডে দেখালাম, রোজ ডে দেখালাম, প্রপোজ ডেতে মিষ্টি দিল, কিন্তু কিস ডে দেখানো যাবে না। হ্যাঁ, আগে হাগ ডে না, আজকে কিস ডে। আমি জানিও না আজকে, বাবা আজকে উনি জানে আজকে কিস ডে। হ্যাঁ, আজকে কিস ডে না, এই যে কিস ডে পালন করে দিলাম, কিস ডে পালন করে দিলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কতক্ষণ হলো ভিডিওটা বিশ্বাস করো জানি না। কি যেন বলে, মতি সীতাহার দেখে পাগল হয়ে গেছে সব। মতি সীতাহার বড় লকেট তো, বড় লকেট এত কম দামে পেয়েছে, নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে মতি সীতাহার, নেকলেস, বালা। তো যাই হোক, যারা নিয়েছে না একবার তারা জানে যে কীরকম জিনিস, কি বৃত্তান্ত সব। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি আস্তে আস্তে আরও প্রচুর মানুষ জানতে পারবে যে আমি কীরকম জিনিস আর কি মানুষকে দিই বা বিক্রি করি বা ব্যবসা করি, কীরকম জিনিসের সবটা জানতে পারবে। চলো টাটা, টাটা।